الحمد لله رب العالمين والصلاه والسلام على سيد الانبياء والمرسلين وعلى اله واصحابه ومن تبعهم اجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واذكروا إذ أنتم قليل مستضعفون في الأرض تخافون أن يتخطفكم الناس فآواكم وأيدكم بنصره. صدق الله العظيم. বাংলাদেশের শীর্ষ রাজনৈতিক নেতৃবৃন্দ এগারো দলীয় নির্বাচনী ঐক্যের শীর্ষ নেতৃবৃন্দ আজকের এই কনফারেন্সে উপস্থিত সম্মানিত সাংবাদিক বন্ধুগণ সুধীমন্ডলী সর্বপ্রথম আমি এগারো দলীয় নির্বাচনী শীর্ষ নেতৃবৃন্দের পক্ষ থেকে সকল সাংবাদিক বন্ধুগণকে

সেই দুর্বি সহ সময়ের কথা স্মরণ করছি সেই পূর্ণ বছরের দুর্বি সহ জুলুম নির্যাতনের যাতা করে পৃষ্ট হয়ে বাংলার প্রতিটি জনপদ থেকে যে সকল ভাই বোনেরা শাহাদ বরণ করেছেন গুম খুন হত্যাকাণ্ডের শিকার হয়েছেন দুই হাজার নয় সালের তিলখানা ট্রাজেডি দুই সালের সাপলা চত্বরের গণহত্যা দুই হাজার সালের যে বিরোধী দলীয় আন্দোলন দমন দুই সালের বাংলাদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উদযাপন কালে প্রতিবার উপর সর্বশেষ দুই হাজার চব্বিশ সালের জুলাই বিপ্লবে দেড় সহস্রাধিক তাজা প্রাণ যাদের রক্ত এবং জীবনের উপর বাংলার মাটি

ঐক্যের ঘোষণা বিস্তারিত যে ঘোষণা আজকে আমরা যাচ্ছি প্রিয় সাংবাদিক বন্ধুগণ মূলত আমাদের এই যাত্রা শুরু হয়েছিল জুলাই বিপ্লবের এবং জুলাই বিপ্লবের যে আকাঙ্ক্ষা তার যে অভিপ্রায় যে সংস্কার বৈষম্যহীন বাংলাদেশ বিগত দুর্বৃত্ত করার রাজনীতি থেকে বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষকে মুক্তি দেওয়ার যে অব্যাহত সংগ্রাম সেই সংগ্রামের ধারাবাহিকতায় আমরা বেশ অনেক দিন আগেই একসাথে যাত্রা শুরু করেছিলাম জুলাই সনদের আইনি ভিত্তি বাস্তবায়নের এক সুমহান লক্ষ্য ধাপে ধাপে আন্দোলনের মধ্য দিয়ে জুলাই সনদের আইনি ভিত্তি বাস্তবায়নের লক্ষ্যে গণভোটের দাবি আদায় সহ অনেকগুলো ধাপ পেরিয়ে আমরা ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে বাংলাদেশের আন্দোলন এবং সংগ্রামের নির্বাচন সহ রাজনীতির দীর্ঘ পথ পাড়িটি দল ঐক্যবদ্ধ ভাবে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে আমরা একসাথে অংশগ্রহণ করার নির্বাচনকে ফেস করার বিষয়ে ঐক্যবদ্ধ হয়েছে। আজকে সেই ঐক্যের মাধ্যমে আমাদের আসন বিন্যাসের ঘোষণা প্রদান করা হবে যার মধ্য দিয়ে সারা দেশের আমাদের প্রতিটি আসনে ওয়ান মাধ্যমে এই এগারো দলীয় নির্বাচনী পক্ষের পক্ষ থেকে যাকে যে আসনে মনোনীত প্রার্থী হিসাবে চূড়ান্ত দেওয়া হবে তার পক্ষে সম্মিলিতভাবে আমরা সকল দলের নেতাকর্মী এবং দেশবাসীকে একসাথে কাজ করার জন্য আহ্বান জানাবো সেই সাথে করে জুলাই সনদ বাস্তবায়নের লক্ষ্যে যে গণভোট হচ্ছে সেই গণভোটে সম্মিলিতভাবে গোটা দেশবাসীকে ঐক্যবদ্ধ করে জুলাই সনদের আইনে ভিত্তি কার্যকর করার লক্ষ্যে হ্যাঁ ভোটকে বিজয়ী করার জন্য দেশবাসীকে আহ্বান জানার নিয়ে আজকের এই সাংবাদিক সম্মেলন সাংবাদিক সম্মেলনে পর্যায়ে মুখ্য বক্তব্য উপস্থাপন করবেন বাংলাদেশ জামাত জামায়াত ইসলাম জমা শফিকুর রহমান আমার বক্তব্যের আগে বিপ্লবের ইন্সপিরেশন আমাদের যুব সমাজের মুখপাত্র আমি নাহিবুল ইসলামকে কিছু কলার জন্য অনুরোধ করব আসসালামু আলাইকুম প্রিয় সাংবাদিক ভাই বোনেরা এবং প্রিয় দেশবাসী আজকের এক ঐতিহাসিক মুহূর্তে আমরা উপস্থিত হয়েছি সামনে আমরা সংস্কারের পক্ষে থাকা বাংলাদেশের আ자দির পক্ষে থাকা এবং বৈষম্য বিরোধী দুর্নীতি বিরোধী বাংলাদেশের পক্ষে থাকা অনেকগুলো রাজনৈতিক দল একত্রে একটি জাতীয় এসেছি এবং গণভোটে সিদ্ধান্ত নিয়েছি ফলে এটা আমাদের এক ঐতিহাসিক মুহূর্ত ঐতিহাসিক যাত্রা এটা যেমন একই সাথে নির্বাচনী সমঝোতা একই সাথে রাজনৈতিক গুরুত্ব অপরিসীম কারণ গণ অভ্যুত্থানের পরে আমরা যে আকাঙ্ক্ষাকে ধারণ করে এগিয়ে যেতে যাচ্ছি আসন্ন নির্বাচনে এই পরীক্ষার মধ্য দিয়ে আমাদেরকে উত্তরাতে হবে ফলে আমাদের সেই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষিত বাংলাদেশ আমাদের মহান মুক্তিযুদ্ধের সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচারের বাংলাদেশ এবং আমাদের উনিশশো সাতচল্লিশ সালের যে আজাদির লড়াই সকল ঐতিহাসিক লড়াইকে ধারণ করে আমরা এই আসন্ন নির্বাচন এবং গণভোটে একত্রে কাজ করব ঐক্যবদ্ধ কাজ করব ফলে সারা বাংলাদেশের সকল আসনে আমি আজকে সকালেও বলেছি যে আমাদের কোন দলের প্রার্থী থাকবে না আজকে ঘোষণার পর থেকে সেটা আমাদের এই নির্বাচনী সমঝোতা বা এগারো দলীয় নির্বাচনী ঐক্য তাদের প্রার্থী হিসেবে তারা বিবেচিত হবে এবং আমরা সবাই সবাইকে সহযোগিতার মাধ্যমে জনগণের পক্ষে হ্যাঁ পক্ষে আমরা এই নির্বাচনকে ফলাফল নিয়ে আসব এবং বাংলাদেশ সামনের দিকে এগিয়ে যাবে এটাই আমাদের প্রত্যাশা

অন্যান্য শীর্ষ নেতৃবৃন্দ সামনে উপবিষ্ট এগারো দলের নেতা কর্মীবৃন্দ সম্মানিত সাংবাদিকবৃন্দ আপনাদের সবাইকে এই ঐতিহাসিক দিনে এখানে উপস্থিত হওয়ার জন্য আমার পক্ষ থেকে সকলের পক্ষ থেকে আন্তরিক মোবারক করতে যাচ্ছে দেশবাসীকে দু তিনটা কথা বলতে চাই আপনারা আওয়ামী লীগের শাসন দেখেছেন বিএনপির শাসন দেখেছেন এখন আপনাদেরকে অনুরোধ করব ন্যায়ের শাসন সুশাসন চাঁদাবাজ মুক্তি একটা শাসন দেখার জন্য এইখানে যদি নিজের পায়ে নিজে কুরাল করেন আপনাদেরকে কেউ সাহায্য করতে পারবে না দিল্লির দাসত্ব থেকে আমরা বের হতে চাই এখানে মুক্তিযোদ্ধা এবং দুই হাজার চব্বিশ সালের জুলাই এখানে মিলন ঘটেছে এটা অন্য কোন জায়গায় এই মিলন ঘটেন জাতিকে সিদ্ধান্ত নিতে হবে আপনারা কি ভারতের দাসত্ব করবেন না বাংলাদেশের জনগণের খ্যাতপোত করবেন আমরা যারা এখানে উপস্থিত হয়েছি আমরা জনগণকে শাসন করার জন্য উপস্থিত হইনি আমরা জনগণের সেবক হিসেবে কাজ করার জন্য উপস্থিত বর্তমানে যে বিভিন্ন জায়গায় নির্বাচনের পরিবেশ নাই এবং সকলের জন্য সমান সুযোগ নাই এটা যদি সৃষ্টি করা না হয় প্রধান নির্বাচন কমিশনার অন্যান্য নির্বাচন কমিশনাররা যেভাবে জেলে গেছে আপনাদেরকেও আগামীতে জেলে যেতে হবে অন্যায়ের পিছনে যাবেন না তারা তবেদারি করবেন না করবেন বাংলাদেশের দেশের জন্য যেটা পাবো সেটা করবেন এখনো মানুষ ন্যায় বিচার পাচ্ছে না নির্বাচন কমিশনে যারা অনেকেই বৈধতা পাওয়ার জন্য বা কাকে অবৈধ করার জন্য যে দরখাস্ত দিয়েছে ঠিক ভাবে পর্যালোচনা করে রায় দেওয়া হচ্ছে না আমরা আশা করব সমগ্র জাতি ভাবে আমরা যারা আজকে মঞ্চে এখানে উপস্থিত হয়েছি আমাদের পক্ষে রায় দিয়ে এই দেশের সেবা করার জন্য সুযোগ দেবেন আপনাদের সবাইকে ধন্যবাদ সুন্দর ভবিষ্যৎ কামনা করে আমার বক্তব্যের শেষ করছি আসসালাম

महासचिव जनाब डॉक्टर मोहम्मद अब्दुल कैदर के अति संक्षेपे कुछ बोलने के लिए अनुरोध करो बिस्मिल्लाह के मान रहा हूं भाई तू माता रहा है अंदर माता बोले ए हुजूर बोशन साहब ने आपको আজকে আমরা এগারোটি লক্ষ্যবদ্ধ হয়েছি জনগণ প্রত্যাশা করি যে জুলাই আন্দোলনের যে আকাঙ্ক্ষা ছিল সে আকাঙ্ক্ষা বাস্তবায়ের লক্ষ্যে আমরা কাজ করছি এবং নির্বাচন নিচ্ছি আমরা কামনা করছি আশা করছি জনগণ আমাদেরকে সমর্থন করে সামনে দেবেন তাদেরকে দভে দান করবেন আমি আলাদা দোয়া করছি যে আল্লাহ করেন যাতে আমরা সবাইকে মিলিতভাবে সুন্দর দেশ উন্নত প্রভাবশালী দেশগুলো করতে পারি এবং বাংলাদেশকে স্বাধীনভাবে তাদের ইন্টারনেট মাধ্যমে সামনে দিতে পারি এবং মাথা উঁচু করে দুনিয়ার সামনে দাঁড়াতে পারি আমি আল্লাহ হিসভাবে তো আমি তখন ধন্যবাদ সম্মানিত শীর্ষ নেতৃবৃন্দ সম্মানিত সাংবাদিক বন্ধুগণ মন্ডলী আল্লাহ সোহান শুক্রিয়া আদায় করছি

যে মুক্তির আকাঙ্ক্ষা করে সেই আকাঙ্ক্ষা পূরণের জন্যই মূলত আমরা একত্রিত হয়েছি আমরা ওই পুরোনো রাজনীতিতে আর চাই না যে রাজনীতি ফেসিবাদ হয়ে জাতির গাড়ে চেপে বসে ও রাজনীতি আমরা একেবারেই চাই না যে রাজনীতি নিরীহ মানুষের জীবন রক্ষার মানুষকে খুনের রাজনীতি করে আমরা সেই রাজনীতিতে আর ফিরে যেতে চাই না আমরা দুর্নীতি এবং চাঁদাবাজিতে লিপ্ত যা রাজনীতি সেই রাজনীতি আমরা আর দেখতে চাই না আমরা সত্যিকার এবং বিশেষভাবে আমাদের তরুণদের সেই বাংলাদেশটা গোড়ার অন্তর্ভুক্তিমূলক আয়োজন আমরা কার্যত জুলাই বিপ্লবের যারা স্বীকৃতি দেন ধারণ করেন জুলাই বিপ্লবের মাধ্যমে নতুন বাংলাদেশ গোড়ার স্বপ্ন দেখেন সেই লোকগুলোই আমরা একত্রিত হয়েছি আপনারা দোয়া করবেন দেশবাসীর কাছে আমাদের অনুরোধ আপনারাও পরিবর্তন চান আর আমরা সেই পরিবর্তন করার দায়িত্ব নিয়ে ময়দানে নেমেছি। আপনাদের দেওয়া দায়িত্বই আমরা পালন করার জন্য সামনে এসেছি আমরা আশা কর যে আপনারা সবকিছু দিয়ে আমাদের পাশে থাকবেন সমর্থন যোগাবেন ভালোবাসবেন এবং জনগণের বিজয়টা আপনারা নিশ্চিত করবেন অতীতের মতো কোনো নির্বাচন ইঞ্জিনিয়ারিং আমরা দেখতে চাই না এবং আসলে আমরা একবারই এটা বরদাস করবো না ইনশাল যে কোনো ধরনের কারচুপি ভোট ডাকাতি এবং ভোট ইঞ্জিনিয়ারিং এর বিরুদ্ধে মেনুবারিং এর বিরুদ্ধে আমাদের অবস্থান হবে স্পষ্ট এদেশের যে যুব সমাজ তিন তিনটা নির্বাচনে ভোট দেওয়ার বয়স হওয়া সত্ত্বেও একটা ভোটও দিতে পারলো না

অনেকের বিশাল অবদান আমরা তাদের সকলের অবদানকে অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি বিশেষভাবে স্মরণ করি টার্নিং পয়েন্ট জাতির জন্য যারা জীবন দিয়েছেন তাদেরকে যারা লড়াই করে আহত হয়েছেন তাদেরকে এবং যারা বিজয় ছিনিয়ে এনেছেন দোভায় দোভায় তাদেরকে আমরা সকলের প্রতি শ্রদ্ধাশীল আমরা সকলের প্রতি কৃতজ্ঞ আমরা সকলের ঋণ পরিশোধ করতে চাই একটা নতুন বাংলাদেশ গোড়ার মাধ্যমে ঋণ পরিশোধ করতে চাই যে বা যে দেশটা হবে আধিপত্যবাদের কবল থেকে মুক্ত ফেসিবাদের কবল থেকে মুক্ত এই দুই যন্ত্রণা থেকে মুক্ত একটা নতুন বাংলাদেশ যেন আল্লাহ তালা মালিক লাভ করে আমরা লড়ে যাব ইনশাল্লাহ আপনারা আমাদের সাথে সাংবাদিক বন্ধুগণ আমাদের এই কথাগুলো আপনারা জাতির কাছে পৌঁছে দেবেন আপনারা কষ্ট করে এখানে এসেছেন আমরা সকলের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি আজকের এই মুহূর্তে বিশেষভাবে মনে করছি আমাদের বিপ্লবী সহযোদ্ধা হাদির শরীর উসমান বিন হাদির কথা সে ছিল বাংলাদেশের জনগণের জীবন্ত কণ্ঠ সে নিজেই ছিল একটা বিপ্লব একটা বিপ্লবের আইক তাকে কারা হত্যা করেছে জনগণ তা আমরা তার বিচার ছিল তার বিচারটা যদি জনগণ দেখতে পায় তাহলে জাতির জন্য জীবন উৎসর্গ করতে আরো অনেকে এগিয়ে আসবে দায়িত্ব নিবে ঝুঁকি নিবে বিপ্লবী হয়েও কিন্তু এই বিচারকে যদি থামা চাপা দেওয়া হয় তাহলে এদেশে বিপ্লবের জন্ম হবে না বিচার সহ এরকম বিপ্লবীদের বিচার আমাদের বড়ই প্রয়োজন আপনারা সবাই ভালো থাকবেন আল্লাহ আমাদের দেশের প্রতি রোহন করুন শান্তি ফায়সালা দান করুন আগামী বারো ফেব্রুয়ারি নির্বাচনটা জনগণের আকাঙ্ক্ষা নির্বাচনে সুষ্ঠু নির্বাচনে পরিণত হোক এবং সেই সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে একটি সোনালী সমাজ বিনির্মাণের নিশ্চিতভাবে আমরা একমত হয়ে সবাই প্রশ্ন করেছি এখানে কেউ কাউকে সিট দেয় আমরা সবাই বসে সমঝোতা এবং আলাপ আলোচনার ভিত্তিতে আমরা এই সিদ্ধান্ত নিয়েছি আগেই বলা হয়েছে যে সিদ্ধান্তের পরে যাকে যেখানে দেওয়া হয়েছে তারা আমাদের এগারো দলের এবং প্রত্যাশার দেশবাসীর ক্যান্ডিডেট আমরা তাদের পাশে থাকবো বিজয়ের জন্য একসাথে লড়াই করবো এবং প্রিয় দেশবাসীকে আমাদের পাশে দাঁড়ানোর জন্য আহ্বান তো এরপর যে আপনাদের নেতা অবহিত করছেন বাংলাদেশ জামাত ইসলামের নায়বে আমির যিনি এই কাজে প্রচুর সময় দিয়েছেন অসুস্থ হওয়া সত্ত্বেও এমনকি হাসপাতালের বেডে থেকেও তিনি এই কাজটা করেছেন দিন রাত অবিরত আমরা দোয়া করি আল্লাহ তালা তাকে সুস্থ করে দিন উপস্থিত নেতৃবৃন্দের মধ্যে যারা অসুস্থ আছেন তাদের সবাইকে আল্লাহ তালা সুস্থতা নিয়ে আসুন এবার আপনাদের সামনে আসনগুলার বিষয়ে ঘোষণা দিবেন যেন ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহির পাবে না

Zuluak. Zuluakka интерlockery on Mehribuyum. Zuluakka파 ni zuluak. Q Q Q Q Q Q Q Q K Q Q Q Q Q Q Q Q Q 8 Hmm Q Q Q Q Q whenster kh g- Q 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 BR Q Q Q Q enables <laughs> Q Q Q Q ask Q Q Q Q Q Q Q Q.

এই একমাত্র হচ্ছে কি সেই সশস্ত্র এবং পরিবর্তন অর্জনের জন্য দূত বাংলাদেশ বরাবর দূতগণ বাংলাদেশ করল যে তাতে আমরা সকলেই পক্ষ থেকে অত্যন্ত সিরিয়াস এটাকে বিজয় করার জন্য আমাদের উপর একটা আমি মনে করি নৈতিক দায়িত্ব এবং কর্তব্য আবার বুঝা গেল হচ্ছে যে বাংলাদেশের

যে সকল দল আমরা এই ঐক্যের ভিতরে আছি তাদের পক্ষ থেকে এক একটি কনস্টিচুয়েন্সিতে একজন মাত্র ক্যান্ডিডেট থাকবে অন্যতম আরেকটি দল ইসলামী আন্দোলন

বাংলাদেশ জামাত ইসলামী একশো উনআশি জাতীয় নাগরিক পার্টি তিরিশ বাংলাদেশ মজলিশ দশ এনজিপি সাত ইসলাম পার্টি দুই আমার বাংলাদেশ পার্টি তিন বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি দুই আমাদের এই দরজ্যবের ভিতরে বাংলাদেশ যে খেলাফত আন্দোলন আছেন তাদের জন্য এই মুহূর্তে শীতের সংখ্যাটা আমরা নির্ণয় করতে পারিনি কিন্তু তারা আমাদের শরীরের ভিতরে আছে তা আমরা দেখবো আর হচ্ছে জাতীয় নাগরিক পার্টি না কো এ ভাই রাউন্ড করেন এই নেটওয়ার্ক ভাই রাউন্ডা হ্যাঁ হ্যাঁ এখানে চ্যাপ্টার নামটা

একশো উনাশি জাতীয় নাগরিক পার্টি ত্রিশ বাংলাদেশ খেলাপদ মজলিশ দশ এল ডিপি সাত পার্টি দুই আমার বাংলাদেশ পার্টি তিন বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি দুই এই হচ্ছে এই পর্যন্ত আমাদের আসন কনফার্ম করা যেগুলো সেগুলো করলাম বাকি আসনগুলোই আমাদের আমাদের আসন আছে আমরা আশা করি ওনারা এখানে ঐক্যমতের ব্যক্তিতে ওনারাও আমাদের সাথে থাকবেন তখন আমরা ওনাদের আসনগুলো যেগুলো বাকি আছে সেসব বিষয়ে আপনাদেরকে অবহিত করবো ইনশাআল্লাহ